আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ধান ঝাড়াই মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ ইঞ্চি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত ধান ঝাড়াই মেশিন। আপনারা মোটর সহ পেয়ে যাবেন, আমাদের কাছে মোটর দিয়ে চালাতে পারবেন এবং মোটর বাদেও আপনারা পেয়ে যাবেন। এবং অরিজিনাল বাবলা কাঠের ঢোল হবে, অরিজিনাল বাবলা কাঠের ঢোল বলে খুব টেকসই হয়। এই মেশিনগুলো আপনারা দুই বাই দুই অ্যাঙ্গেলের পেয়ে যাবেন, দেড় বাই দেড় অ্যাঙ্গেলের পেয়ে যাবেন। আপনারা শুধুমাত্র পা চালিত নিলে পা চালিতও নিতে পারবেন, শুধুমাত্র পা চালিত আপনারা নিতে পারবেন। এগুলো হবে আপনার বাবলা কাঠের পাবেন, মেহগনি কাঠের পাবেন, যার যা চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইঞ্জিন ইঞ্জিন সেট আপও, ফ্যান, নিচে ফ্যান সহ ইঞ্জিন সেট আপ, তিন চাকা বিশিষ্ট, বত্রিশ ইঞ্চি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত। তাই যাদের নেওয়ার ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভুট্টা মাড়াই মেশিন, ছানি কাটা machine, engine, mini power tiller সব এবং মিনি পাওয়ার টিলারের সমস্ত পাসপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবার শরীরে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।